প্যান্টটা শুধু ঢিলা, শুধু ঢিলা, শুধু খুলিয়েছি প্যান্ট বারে বারে।
ছেলে পিলেরা কোনো কাজের লয়, সব খেচে আর ফুর্তি করে দৌড়ে বেড়াইছি, আর যত কাজ সব আমাকে করতে হচ্ছে। এইগুলা না করলে কে করবে? আমাকেই করতে হচ্ছে। কি করব? এই যে এইগুলা পরিষ্কার না করলে ঘরে সাপ ঢুকবে, বিচ্ছু ঢুকবে। এইগুলা পরিষ্কার করে তো রাখতে হবে। আব্বা, আব্বা, এই আব্বা, কি রে, কি হলো?
কি করছ? কাজ করছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই খানিক মেলা হয়ে ঘুরে আসবো, খানিক মেলা হয়ে যাবো, মেলা হয়ে ঘুরে আসবো। তা খানিক পয়সা কড়ি দাও আব্বা, পয়সা কড়ি দাও, মেলাতে যাবো, ফুচকা পাপড় কিনে খাবো।
মেলা মেলা, আরে গায়ে মেলা বসে আছে, ঠিকই আছে গায়ে। তো গায়ের মেলা ঘরে খাবি আর গায়ে মেলা দেখে আসবি, এতে কি পয়সা লাগে? আহ, পয়সা লাগবে গায়ের মেলাতে? যাবি আর খেয়ে দিয়ে ঘরে খাবি আর মেলাতে ঘুরে বেড়াবি, আর ঘুরে বেড়িয়ে এসে ঘরে আবার ভোগ লাগবে, আবার ঘর চলে আসবি, আবার খাবি, আবার মেলা চলে যাবি। দেখতে পাচ্ছিস না এই কাজ কামগুলো করছি আমি, এই কত কষ্টের কাজ আমি করছি। তোরা তো কোনো কাজেও হাত দিস না, তোরা কোনো কাজ করছিস? যত কাজ তো সব আমাকেই করতে হচ্ছে, যত কাজ তো আমাকেই করতে হচ্ছে। কই তোরা কই এই কাজগুলো কই বুদ্ধি করে করিস না? পয়সার বেলায় আসছে,
দাও পয়সা দাও, মেলা যাবো।
তো পয়সাটা তো দুবো বটে, তা খানিক ঘরে দেখে শুনে কাজ কামও তো করতে হবে। পয়সা ময়সা নাই, যা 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 পালা এখান থেকে, পয়সা ময়সা নাই, এর বেলায় নাই আর পয়সা নিবি।
কেন গো
পয়সা দিবে না,
মেলা যাবো না? একটা প্যান্ট তা কিনে দাও না, এই প্যান্টটা শুধু ঢিলা, শুধু ঢিলা, শুধু খুলিয়েছি প্যান্ট বারে বারে। হ্যাঁ, আমি পয়সা দিবে তো দাও, নাহলে আমি কানতে লাগবো বলে দিচ্ছি। হ্যাঁ, প্যান্ট ঢিলা প্যান্ট, এই ভালো লাইয়া মাস্তানি করবো এখন, মাস্তানির সময় যাবো, খাবো দাবো আর ঘুরে বেড়াবো মেলাতে, ফুর্তি করে বেড়াবো, আর ভালো ভালো মেয়ে লাইন মারবো। আর বলছি পয়সা দিবে না? না কিনে এনে দাও আমার, নাহলে লাত না বাড়িতে মাথা ফাটিয়ে দেবো তোমার। হ্যাঁ,
শোন, রাগ করবি না গুসা করবি ও আমি দেখতে যাব না।
একটা কাজের বেলায় নাই, আর তুমি বলছো আমাকে পয়সা দাও। তা কি করব, পাপ যখন হইতে হয়েছে খেপা লালা বেটা, পয়সা যখন চাইছি তখন দিতে হবে। কিছু মনে করিস না রে বাপ, পয়সা মাইসা সবই দেবো, সবই খাবি, মেলা দেখবি, ঘুরবি ফিরবি, কিন্তু ওই লাইন ফাইন মারতে যেও না বেটা, নাহলে বিপদে পড়ে যাবে, আমাকেও গদ্দানে বাড়ি খেতে হবে। তো ভালোভাবে মেলা দেখবে, ভালোভাবে ঘুরবে। আর পাঁচটা টাকা দিচ্ছি, বেশি পারবো না, পাঁচটা টাকা দিচ্ছি, ওই এক টাকা এক টাকা করে, এক টাকার কলাই ভাজা, এক টাকা ঝুড়ি ভাজা, এক টাকার আরো কিছু চটপটি খেয়ে দিয়ে ঘুরে ফিরে মেলা দেখে আসবে, ঠিক আছে? এই পাঁচটা টাকা লাও বেটা, এলা পাঁচ টাকা তো হবে, কে দাও। পাঁচ টাকা দিলে আব্বা, পাঁচ টাকা দিলে না, পাঁচ টাকা, পাঁচ টাকাতে বহুত কিছু হবে, কলাই ভাজা খাবো, ঝুড়ি ভাজা খাবো, পাপড় খাবো, আর তিন টাকা ঘুরিয়ে নিয়ে আসবো, আবার কালকে মেলা দেখবো। হ্যাঁ আব্বা, আমি যাই। আহ আহারে আমার খাপা লালা বেটা, কত আদের স্নেহ যত্নর বেটা, পাঁচটা টাকা দিয়েছি, তাই পাঁচটা টাকাতে কত খুশি হয়ে আনন্দ হয়ে লাফাইতে লাফাইতে বগল বাজাইতে বাজাইতে মেলা চলে গেল। আর পাঁচটা টাকার আমার ব্যাপারটাই যে জ্ঞান নাই যে পাঁচ টাকার কতই মূল্য, পাঁচ টাকাতে এক কাপ চাও হবে না রে বেটা। কি আর বলবো, এই গরিব মানুষ, এই এই টুপি ছাড়া আমার পকেট যে একবারে ফাঁকা, যার টাকা নাই এই দুনিয়াতে তার কিছু দাম নাই। তাই টাকা কোথা পাবো রে? কষ্ট মষ্ট করে পাঁচটা টাকা কোনো রকম ওই একজনের বাড়ি দিয়ে চেয়ে নিয়ে আসলাম যে চাটি চাল নিয়ে আসবো, আমি চাল নিয়ে এসে খিচুড়ি রান্না করে মার ভাত করে খাবো। তো সেই টাকাটাও বেটার সুখের লেগে মেলা দেখতে দিয়ে দিলাম। কি করবো, পেটে গামছা বেঁধে থাকতে হবে, থেকে নেবো। যেহেতু বেটা পাঁচ টাকাতেই মেলা দেখুক। যারা গরিব মানুষ হয় তারাই বুঝতে পারে রে গরিবের কি কষ্ট, কি বেদনা যন্ত্রণা। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে বুঝতেই পারছেন কি করতে হবে, আর বেশি বেশি করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটাকে।